টেলিফোন নাম্বার ঠিকানা দেয় দেখে আমি ভালো সাহসী। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, সন্তান মতো যদি ভালোবাসেন তাহলে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানালে এই এলাকার যা যা প্রয়োজন তাই আমি করব আপনাদের সাথে বসে। আমাদের এই এলাকাটা অনেক বড় জায়গা, এখানে বসবাস করে প্রায় সোয়া দুই লক্ষ লোক, ভোটার হয়েছে আটত্রিশ হাজার, তাই না? অনেকে বাইরের ভোটাররাও কিন্তু এখানে থাকে। নদীর ওই আপনাদের প্রতিবেশী এই এই যে অমুক জায়গায় একটা কবরস্থানের জন্য দাবি আর পানি নিষ্কাশনের নিষ্কাশনের জন্য ড্রেনের ব্যবস্থা করা দাবি।
কইছি কি কি কয়?
দাবি তো আপনাকে করা লাগবে না,
সাতাইলেন না কাহুর ভাই।
দাবি কেন করতে হবে?
জিনিস লাগে।
যিনি এটা লেখছেন উনি হয়তো জানেন না।